আচ্ছা তারপরে কি লোক আছে দেখি?
তারপর আর কি হবো, দেখ গা কিসমত বানি বাইতে মাটি বেচবা নিয়ে তুল ভাল লাগিয়ে দিছে।
তাই নাকি? তাহলে মায়ান, তাহলে তুই কি একলা খাবার চাস নাকি? আমার কাছে দেনা না, আমার কাছে দিস, আমার না দিলে আমি আমার চলবো কেমন করে?
ও বনি, হে চিন্তা তোর করে নাও না, তোর বাঘ হে লাগে, কিন্তু তোর একটা অভিনয় করে নেবো। তারপরে কি করন লাগতাছে না করন লাগতাছে আমি করতাছি সেটা।
কি কস তুই? খালি অভিনয় নি, পয়সা পেলে আমি যে কোনো কাম করা হারি।
কিসমত বন ওর বড় বাইটারে ভিখারি বানাইব রে।
হরে আমি যেখানে জানি না কিসমতের বড় ভাইটা আসলে হিরম ভালো মানুষ রে। রাস্তাঘাটে দেখা হলে কি সুন্দর কথাবার্তা কয়, আর তার হাতে এমনি করাটা কি ঠিক হবো?
হ্যাঁ ওটা তো আমিও জানি, কিন্তু পকেটে নাই পয়সা পাতি।
না, ওটা এক কথা, তুই এখানে তুই তোর যে অবস্থা আমার একই অবস্থা।
ওই কনে গেলা? এনা হচ্ছে একটু তাড়াতাড়ি।
কি হয়েছে, ডাক পারতাছো কে?
বাবা কনে গেছে গো? বাবা একটু ডাক দিনে হচ্ছে।
আব্বা, আব্বা, এ না চলবো, ডাক পারান রে।
কি কও? কি হয়েছে রে, ডাক পাস কে?
বাবা কিসমত কিছু কইছাল না তোমারে?
হ্যাঁ কইছে, তাই কি?
বাবা তুমি এই মাটি আনটা বেচো না, এই মাটি আনটা বেচলে আমরা কি করে খামু? চাষাবাদ কনে করে খাম?
রও, তোমারে আমি শিক্ষা দিতেছি, তুমি এ বাড়িতে থাকলে আমি কোনো কামে সাকসেস হয়ে হারুম না।
আর ওই মাটি বেচলে না আমরা পথের ভিখারি হয়ে যাম গা।
ভিখারি না কি ওই, হ্যাঁ আমি ভালো করে জানি। হ্যাঁ চিন্তা তোমার করো না, তোমার কাম তুমি করছেন।
এ দেহ, এত চিন্তা করে কি হবো? এরা জামনা তাই করে গিয়ে নিয়ে আগুন নিয়ে তুমি খানলে কি হবো? এরা যদি তোমার নিয়ে না খান দে।
না গো, আমি এই কথাটাই বুঝতেছি না, হঠাৎ করে ওরা বাবার কি বুঝাইলো যে বাবা আজকে কটা দিন ধরে আমার নাকি সুর পাল্টিয়ে কথা কইতাছে, আর আমি এই সংসার নিয়ে কি করি নাই।
থও এগিনা ভাইবা আর কি করবা, তুমি বহ, আমি কটা ভাত নিয়ে ভাত খাও।
আচ্ছা মা, বসে।
কি কও?
মা, কথা হইলো একটা।
কি কথা?
এই ইতিমের বাচ্চাটা রে বাচ্চা থেকে বাই করে নাকতাছে গো।
গেদা, তুমি আবার এটা কি কও?
হ মা, আমি যা করি তুমি খালি আমার হাতে থাকবা, আর বাবারে কি করো নাগে সেটাও আমি ভালো করে জানি।
বাবা, তুমি কি করবা আমি তো কিছু বুঝতাছি না, কিন্তু যাই করো ভাইবা চিন্তা করো।
ও মা, আমি অল্প আহি।
যাও।
ওই গামছা টানাস একটু, খেতে গো নাই, মেলা দিন ধরে খেতেও যায় না।
ক কেন গিয়ে অত তাড়াতাড়ি আইবার করলি?
ময়ন রে, তুই আমার একটা উপকার কর লাগবো।
আমারই যে অবস্থা। আচ্ছা কষে দেখি কি উপকার করন নাগে?
তুই আমারে পয়সা দিয়ে সহায় কর লাগবো না, পারলে তোরই লাভ হবো। কামটা হইলো তুই খালি কবি যে আমার পয়সা 10,000 আড়াইছে, আর সেই পয়সাটা অতি চুরি করে নিয়ে আইছে, তারপরে থানা থেকে কেমনে করে পুলিশ আইনা কি করো নাগে সেটা আমি করতাছি।
এইটা কেমন করে সম্ভব রে? না, আমার পক্ষে এটা সম্ভব না রে। তোর বড় ভাইটা খুব ভালো মানুষ রে।
সম্ভব হবো। তোর এই কামটার বিনিময়ে তোর আমি 20,000 টাকা দিমু, তাও তুই আমার কামটা করে দে নাকবো।
এত করে যদি কইতাছ তোর কামটা আমি করুম নি, কিন্তু একটা কথা মনে রাখিস, যদি কিছু হয় সব হাসা কথা কিন্তু কই দিম আমি।
না রে ময়ান, তুই এলি আমার ছোট কালের বন্ধু, তোরে কি আমি ফাঁসি আরম?
তুই কিসমত কেমন ধরনের ওইটা আমার জানবার বাকি নাই। তুই তোর বড় ভাইটারে চক্রান্ত করে বাইতে দিকে নামিয়ে দিতেছ, আর আমি তো তোর কন কর কি।
ওই কি ভাবস? এই যে নি 10,000, আর বাকিটি কাম হয়ে যাওয়ার পরে তুই কমপ্লিট পাবি। কথাটা জানি মনে থাকে। আমি আহি।
হ যা।